সাইফুল ইসলাম একজন মলেস্টার, সেক্সুয়াল প্রিডেটর। বিভাগ তথা বিশ্ববিদ্যালয়ে তার বিচরণ যে কোনো শিক্ষার্থীর জন্য হুমকি স্বরূপ।
আসলে যৌন নিপীড়নের দায়ে প্রথম অস্থায়ীভাবে বহিষ্কার হন এবং পরবর্তীতে 2015 সালে তার বিরুদ্ধে সিন্ডিকেট সভায় একটি সিদ্ধান্ত নিয়ে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয় এবং পরবর্তীতে তিনি 2019 সালে হাইকোর্টের একটি রায় নিয়ে আসেন এবং যাও 2020 সালে ট্রাইব্যুনালের মাধ্যমে এবং সিন্ডিকেট সভার সিদ্ধান্তের মাধ্যমে খারিজ করা হয় এবং তার স্থায়ী বহিষ্কারের বিষয়টি পুনর্বহাল করা হয়। সেই 19 সালের বাতিল করা রায় নিয়ে তিনি কিভাবে পুনরায় আসলে বিশ্ববিদ্যালয়ে জয়েন করেন এবং তার 10 বছরের যেই সম্মান, বেতন সবকিছু কিভাবে আসলে ফেরত দেওয়া হয় এবং পুনর্বহাল করা হয়, এটার সাথে আসলে আমরা তো একদমই একমত পোষণ করতেই পারছি না। কারণ একজন যৌন নিপীড়ক তিনি আসলে আমাদের জন্য সবসময় হুমকি স্বরূপ, তাকে আমরা কিভাবে শিক্ষক হিসেবে আসলে মানতে পারি? তো আমরা এই পুরো সিদ্ধান্তের আসলে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। 7 তারিখ হলো 7 সেপ্টেম্বর, তার কাছে একটি স্মারকলিপি জমা দেই এবং আজকেও আমরা যখন প্রতিবাদ করছিলাম তখন ভিসি মহোদয় আমাদের সাথে সরাসরি কথা বলেন এবং তিনি আমাদের আশ্বস্ত করেন যে তিনি এই বিষয়টি খুবই সিরিয়াস ভাবে দেখবেন এবং বিবেচনা করে আমাদেরকে জানাবেন এবং তিনি অলরেডি এটার বিষয়ে হলো স্টেপ নিয়েছেন। তো আমরা আশ্বস্ত থাকতে চাই এবং আস্থা রাখতে চাই আমাদের ভিসি মহোদয়ের উপর।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে স্বৈরাচার বিরোধী স্বৈরাচারী শাসক দলকে হটিয়ে গড়ে তোলা নতুন বাংলাদেশের অর্থ কি একজন যৌন নিপীড়কের আবার ঢাকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে ফিরে আসা? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কৃত একজন শিক্ষকরূপী যৌন নিপীড়ককে সসম্মানে স্বপদে পুনর্বহাল করা, তাকে 10 বছরের বেতন ভাতা ফেরত দেওয়া। সাইফুল ইসলাম একজন মলেস্টার, সেক্সুয়াল প্রিডেটর। বিভাগ তথা বিশ্ববিদ্যালয়ে তার বিচরণ যে কোনো শিক্ষার্থীর জন্য হুমকি স্বরূপ। তার বিরুদ্ধে লিখিত প্রমাণাদি থাকা সত্ত্বেও এই বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে চালাতে চাইছে সুবিধাবাদী মহল। এখানে কয়েকটি প্রশ্ন ওঠে। যখন প্রশাসন পুরোপুরি কার্যকর অবস্থায় নেই, যখন স্টুডেন্টরা ক্লাসে নেই, তখন কেন তাকে জয়েন করানো হলো? এর পেছনে উদ্দেশ্য কি? বিনা বিচারে আগের সিন্ডিকেট এবং ট্রাইব্যুনালের সকল সিদ্ধান্ত বাতিল করা হলো কেন?